কলম বলল, রব আমার আল্লাহ, আমি কি লিখবো গোর মনিব, আমি কি লিখবো? আল্লাহ বললেন, এই সৃষ্টি থেকে ধরে শুরু থেকে ধরে আর কিয়ামতের আগ পর্যন্ত যা ঘটবে তুমি তা লিখে ফেলো। সুবহানাল্লাহ। হযরত ইবনে আব্বাস বর্ণনা করেন, আল্লাহ রাব্বুল আলামিন কলমকে বললেন, তুমি তকদির সম্পর্কে লিখে ফেলো কিয়ামত পর্যন্ত যা ঘটবে। কলমে একটা টান দিয়ে লিখে ফেললো। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, স্টপ, আর তোমার কাজ নয়, আর কিছু লেখা যাবে না, আর লিখতে হবে না। এই জন্য আল্লাহ সর্বপ্রথম কলম বানাইলেন। কলমের পরে আল্লাহ একটা মাছ সৃষ্টি করলেন ইবনে জারিরের মধ্যে, এবং বিভিন্ন আয়াতের মধ্যে আসে একটা মাছ আল্লাহ রাব্বুল আলামিন বানাইলেন। ওই মাছের উপরের মধ্যে আল্লাহ বিশাল একটা পাথর দিলেন। ওই পাথরের উপরে আল্লাহ রাব্বুল আলামিন এই সাত জমিন, সাত তবক জমিনকে আল্লাহ রেখে দিলেন। সুবহানাল্লাহ। তাফসীর ইবনে কাসিরে এই জন্য মাছের কথা বলা হয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনাতে যখন চলে গেলেন, আব্দুল্লাহ ইবনে সালাম করে একজন ইহুদি ছিল, সে মুসলমান হয়েছে পরে। ওই লোকটা যাইয়া আল্লাহ নবীকে বললেন, ওগো আল্লাহর নবী, আপনি সত্য নবী যদি হয়ে থাকেন, আমি আপনাকে চারটে প্রশ্ন করি গো রাসূল, আপনি যদি ওই প্রশ্নগুলোর উত্তর দিতে পারেন, আমি আব্দুল ইবনে সালাম, আমি ইহুদি, ইহুদিদের সর্দার, আমি আপনার কাছে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। কারণ এই উত্তরগুলো নবীরা ছাড়া আর কেউ দিতে পারে না। ওই লোকটা বলল, আপনি যারা যদি নবী হয়ে থাকেন এই প্রশ্নগুলোর উত্তর জানবেন, নবী না হলে এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারে না। এক নম্বর প্রশ্ন হলো, আপনি বলেন আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষ যারা নেক আমল করে, নেক আমলের বিনিময়ে আল্লাহ জান্নাত দিবেন। জান্নাতে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম জান্নাতের মধ্যে আল্লাহর এই বান্দাদেরকে আল্লাহ কি খাওয়াবেন? সুবহানাল্লাহ, কি প্রশ্ন! সর্বপ্রথম জান্নাতীদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কি দিবেন, কি খাওয়াবেন গো রাসূল, এই কথাটা আপনার থেকে জানতে চাই। দুই নম্বরের প্রশ্ন হলো, ইয়া রাসূলুল্লাহ, সর্বপ্রথম কিয়ামত যখন সংঘটিত হবে সর্বপ্রথম আলামতটা কি হবে? কিয়ামতের আলামত তাফসীরের মধ্যে হাদিসের মধ্যে অনেকগুলো বলেছে, কিন্তু সর্বপ্রথম আলামতটা কি হবে গো রাসূল, এই ব্যাপারটা আপনার থেকে জানতে চাই। তিন নম্বরের প্রশ্ন হলো, ইয়া রাসূলুল্লাহ, ইহুদিরা কি বুদ্ধি রাখে দেখে, উত্তর দিতে পারলে ঠিক আছে, না দিতে পারলে ইহুদি ইহুদি থেকে যাবে। আল্লাহ নবী বললেন, তিন নম্বর প্রশ্ন তোমার কি গো রাসূল, সন্তান যখন জন্ম হয় কেন বাবার মতো হয়, কেন মায়ের মতো হয়? এই তিনটা প্রশ্ন যদি আপনি দেন, আর এই প্রশ্নগুলো যদি তাওরাত ইনজিল কিতাবের মতো যদি উত্তরগুলো হয়ে যায়, আমি ইবনে সালাম আপনার কাছে কলেমা পড়ে মুসলমান হয়ে যাব। কি প্রশ্ন! ওই যে নুন মাছের কথা, সেখান থেকে হাদিসটা ইবনে কাসিরের মধ্যে হযরতে আবু হুরায়রা থেকে হাদিসটুকু নিয়ে আসছেন। হযরত আনাস হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনায় হাদিসটুকু নিয়ে আসছেন। আল্লাহ নবী বললেন, রে ইহুদি ইবনে সালাম, এই কিছুক্ষণ আগে হযরতে জিবরাইল আমিন আমি নবীর কাছে আসছে, এসে এই তিনটা প্রশ্নের উত্তর আমি নবীর কাছে বলে গিয়েছি। সুবহানাল্লাহ।
আল্লাহ।
আব্দুল্লাহ ইবনে সালাম কয়, ইহুদিদের সবচাইতে বড় দুশমন হলো জিবরাইল আমিন। কে?
জিব্রাইল আমিন।
সবচেয়ে ইহুদিদের ফেরেশতাদের মধ্যে সব ফেরেশতা এরা দুশমন না, তাদের সবচাইতে বড় দুশমন হলো জিবরাইল আমিন, হলো ইহুদিদের বড় দুশমন।
জিব্রাইল আমিন।
কারণ জিবরাইল আমিন আইসা সব নবীদের সব খবর বইলা দেয়, এই জন্য তারা সবচেয়ে বড় দুশমন হলো ফেরেশতাদের মধ্যে। সূরা বাকারাতে আল্লাহ পাক কোরআনুল কারীমে বলেছেন ইহুদিদের সবচেয়ে বড় দুশমন হলো জিবরাইল আমিন।
আমিন।
আর কোন ফেরেশতার কথা এরা এরা দুশমনি করে না, শুধু জিবরাইল আমিনকে তাদের দুশমন মনে করে।
জিব্রাইল আমিন।
কেমন জায়গা থেকে ধরছে দেখেন, এরা ছোটখাটো জায়গা ধরে না, সমস্ত ফেরেশতাদের সর্দার, সমস্ত ফেরেশতাদের সর্দার হলো হযরতে জিবরাইল আমিন, সাইয়্যিদুল মালাইকা।
জিব্রাইল আমিন।
আর ওই ফেরেশতা হলো তাদের শত্রু। কে বলেছেন? আল্লাহ বলেছেন ইহুদিদের শত্রু হলো জিবরাইল আমিন। আব্দুল্লাহ ইবনে সালামও বলল রাসূলকে, আমাদের সবচেয়ে বড় দুশমন হলো সেই জিবরাইল আমিন।
জিব্রাইল।
উনি এসে বলে গেছে, আচ্ছা শুনি বর্তমানে কি বলছি। আল্লাহ নবী বললেন, রে আব্দুল্লাহ ইবনে সালাম, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর বান্দার নিয়ামতের বান্দাদের জন্য জান্নাতের মধ্যে সর্বপ্রথম যে খাবারের ব্যবস্থা করবে এইটা হলো আল্লাহ রাব্বুল আলামিন মাছের কলিজা দিয়ে আল্লাহ খাবার মানুষের জন্য জান্নাতের মধ্যে সর্বপ্রথম খাবারের ব্যবস্থা আল্লাহ করবে। সুবহানাল্লাহ। কিসে? মাছের কলিজা। ইবনে কাসিরের ইবনে কাসিরের মধ্যে হাদিসটুকু এসেছে, মাছের কলিজা দিয়া, এবং বুখারী মুসলিম হাদিসটা আসছে, বুখারী মুসলিমে হাদিসটুকু এসেছে, মাছের কলিজা দিয়া আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর জান্নাতি বান্দাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আপ্যায়ন করবে। এই জন্য রাসূল বলেছেন, জান্নাতের মধ্যে দুনিয়ার মানুষের আরে সামান্য নিয়ামত পাইনি, তুমি দুনিয়া ভুলে যাও, আখিরাতের কথা বলে যাও, জান্নাতের কথা বলে যাও। আল্লাহ রাব্বুল আলামিন এমন নিয়ামত রেখেছে যে নিয়ামত কোনোদিন দেখো নাই, যে নিয়ামতের কথা কোনোদিন স্মরণ করো নাই, এমন নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন রাখছে যেই চক্ষু কোনোদিন দেখে নাই, যেই কান কোনোদিন শোনে নাই, যেই হৃদয় কোনোদিন উপলব্ধি করে নাই, এমন নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছে জান্নাতে। মা লা আইনুন রাত, যে চক্ষু কোনোদিন দেখে নাই, যে কান কোনোদিন এই নিয়ামতের শব্দ শুনে না, যে হৃদয় কোনোদিন এই নিয়ামতের কথা উপলব্ধি করে নাই, এমন নিয়ামত আল্লাহ জান্নাতে রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন রে আব্দুল্লাহ ইবনে সালাম, সর্বপ্রথম জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মাছের কলিজা দিয়ে আল্লাহর জান্নাতি বান্দাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আপ্যায়ন করবে মাছের কলিজা দিয়ে। এই জন্য কলম সৃষ্টি করার পরে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম একটা মাছ তৈরি করেন, সাত তবক জমিনের নিচে ওই মাছটাকে রেখে দিলেন। ওই মাছের উপরের মধ্যে বিশাল পাথর রেখে দিলেন, ওই পাথরের উপর সাত জমিনকে আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিলেন। এই জন্য মাছের কথা আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেছেন। দুই নম্বর হলো রাসূল বললেন, আমি যে বললাম ঠিক আছে কিনা? আব্দুল্লাহ ইবনে সালাম কই, ইয়া রাসূলুল্লাহ, আমাদের আগের কিতাব যে পড়েছি কিতাবের মধ্যে এবং আপনার উত্তর ঠিক আছে। দুই নম্বর এটা বলেন, ওগো নবী, সর্বপ্রথম কিয়ামত, কিয়ামতের আলামত যে শুরু হবে, সর্বপ্রথম আলামতটা কি? আল্লাহ নবী বললেন, সর্বপ্রথম আলামত হলো আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে কিয়ামত শুরু করার আগে সর্বপ্রথম পূর্ব দিক থেকে একটা আগুন বাইর হবে, আর ওই আগুন মানুষদেরকে হাঁকায়া হাঁকায়া পশ্চিম দিকে নিয়ে যাবে। এটা হলো কিয়ামতের সর্বপ্রথম আলামত। একটা আগুন বাহির হবে পাহাড় থেকে অথবা সমুদ্র থেকে, যে কোনো জায়গা থেকে আল্লাহর এক কুদরতি আগুন বাহির হবে। এই আগুন মানুষের মতো দৌড়াইতে থাকবে আর মানুষদেরকে হাঁকাইতে থাকবে, মানুষ মানুষকে দৌড়াইতে থাকবে, মানুষ দৌড়তে থাকবে আর আগুন পিছনে পিছনে তাকে ধাক্কাইতে থাকবে, কারণ এই দিকে আসতে থাকবে না। এই নিদর্শন যখন শুরু হয়ে যাবে, এটা হবে কিয়ামতের সর্বপ্রথম নিদর্শন। আরো অনেকগুলো নিদর্শন আছে। সর্বশেষ নিদর্শন হলো, সর্বপ্রথমটা বলি আর সর্বশেষটা শুনে আল্লাহ নবী বলেন, সর্বশেষ হলো কিয়ামতের নিদর্শন। যেদিন দেখবা সারা জিন্দেগি দেখলাম পূর্ব আকাশে সূর্য উদিত হয়, যেদিন দেখবা সূর্য পশ্চিম আকাশে উদিত হয় আর পূর্ব আকাশে অস্তমিত হয়, এইটা হবে কিয়ামতের শেষের আলামত। এরপরে কিয়ামতের আর কোনো আলামত প্রকাশ হবে না। তারপরে ইসরাফিল সিংগায় ফু দিবে। এই মাছের কথা জিজ্ঞাসা করলেন। দুই নম্বর প্রশ্ন হলো, ওগো আল্লাহ রাসূল, কিয়ামত কখন প্রতিষ্ঠিত হবে? রাসূল বললেন, এই আগুন প্রকাশ হবে পূর্ব দিক থেকে পশ্চিম দিকে মানুষদেরকে নিয়ে যাবে। বলে এটাও সঠিক আছে। তিন নম্বরে বলো, তিন নম্বরে প্রশ্ন হলো, সন্তান কেন মায়ের মতো হয়, কেন বাবার মতো হয়? আল্লাহ নবী বললেন, যখন মা এবং বাবা যখন তারা মিলিত হন, হওয়ার পরে যদি বাবার বীর্য যদি মায়ের গর্ভে যদি সন্তান, ওই বীর্য যদি প্রবল আকার ধারণ করে, আল্লাহ নবী বলেন সন্তান জন্ম হওয়ার পরে তখন ওই সন্তান বাবার আকৃতি পায়।
আর যখন মিলনের পরে যখন মায়ের বীর্য যখন প্রবল আকার ধারণ করে, আর তখন এই সন্তানটা মায়ের মতো আকৃতিতে পায়। এই বীর্যের মাধ্যমে এই সন্তান হয়তো বাবার মতো হয়, নাই তো মায়ের মতো হয়। এর মধ্যে ডিএনএ এর মাধ্যমে সন্তান পরীক্ষা করে প্রমাণ করে দিতে পারে এই সন্তান কার। এই জিনিসের মধ্যে বিজ্ঞান আজকে স্থবির হয়ে গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব যারা হাজার বছর আগে এসব পরীক্ষার কথা রাসূল বলে দিয়েছেন। সুবহানাল্লাহ, কত কথা আরো আছে। তাহলে তিনটা জিনিস আমরা জানলাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই আব্দুল্লাহ ইবনে সালাম প্রশ্ন করলেন, নবীজি প্রশ্নগুলো শোনার পরে বললেন, তুমি বলো এবার ঠিক আছে কিনা, এই উত্তরগুলো শোনার পরে তুমি ইসলাম গ্রহণ করবে কিনা? ইয়া রাসূলুল্লাহ, এই প্রশ্নগুলো যেহেতু ইহুদিদের মধ্য থেকে আমাকে প্রেরণ করেছে, আমি রাসূল, রাসূলের কাছে যখন প্রশ্নগুলো সঠিক জানলাম, আমরাও তাওরাত ইনজিল কিতাবের মধ্যে কথাগুলো জেনেছি। ইয়া রাসূলুল্লাহ, আপনি মিথ্যা নবী না, আমাকে পরে দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইহুদিদের পণ্ডিত ছিল সেই আব্দুল্লাহ ইবনে সালাম। ইহুদিদের পণ্ডিত ছিলেন, তাদের গুরু ছিলেন, তাদের তাদের এই যে আপনার গির্জার মধ্যে যে থাকে পাপস, তাদের বাসায় যে কি বলে, তিনি ওই রকম গরু ছিলেন, তিনি তাদের মুআল্লিম ছিলেন। উনি যখন এই কথা বলে, যখন তাদের কাছে গিয়ে বললেন আমি ওই নবীর কথাগুলো সত্য শুনেছি এবং ওনার উপর কলেমা পড়েছি, ইহুদিদের যত দালাল আছে সবাই ওনাকে গালাগালি শুরু করলো। বলে তোর বাবা ঠিক নাই, তোর মা ঠিক নাই, তুই আমরা কিভাবে আমাদের শেখ হবি, তোর মধ্যে এই বিভিন্ন ভাবে এমন ভাবে তাকে বৎসনা দেওয়া শুরু করলো। তখন রসুলের কাছে এসে বললো, ইয়া রাসূলুল্লাহ, আমরা সেই জাতি যখন আমাদের স্বার্থের বিরুদ্ধে চলে যায় তখন আমরা মানুষদেরকে সেইভাবে বলি। আমি দেখেন তাদের এতদিন পর্যন্ত তাদের আলেম ছিলাম, তাদের শেখ ছিলাম, তাদের ইমাম ছিলাম। আমি যখন আপনার প্রতি এই প্রশ্নগুলো জেনে, যখন সঠিক জেনে আমি যখন মুসলমান হয়ে গেলাম, এখন তারা আমার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দিচ্ছে। তারা হলো সেই জাতি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাবরুন জামিল, তুমি ধৈর্য ধারণ করো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সেই বিষয়ে হাসরের দিন তোমাকে আল্লাহ সম্মানিত করবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
উনি মুসলমান হয়ে গেলেন। যাই হোক, বলছিলাম এই আটষট্টি নম্বর সূরা, এই সূরার প্রথম আল্লাহ পাক শুরু করেছেন নুন দিয়ে।
কলম।
কি দিয়ে? এই নুনের কিছু কথাবার্তা আপনাদের সামনে বললাম।
নুন।
এবার দ্বিতীয় শব্দ, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। এটা এমন এক কলম, আল্লাহ বলেন ওয়াল কালাম, কলমের শপথ এবং যাহা লিপিবদ্ধ করা হয় এই কলমকে দিয়া, ওই কলমের শপথ খাইলেন এবং এই কলম দিয়া যা লিখলো, এই কলম যা লিখলো ওই কলমের লিখার শপথ আল্লাহ খাইলেন এবং এই কলমের শপথ খাইলেন। তারপরে শব্দটা আল্লাহ পাক বলতেছেন, তাহলে কলমের কলম আল্লাহ পাক সর্বপ্রথম সৃষ্টি করলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কলম নূরের একটি পলক, এবং এই পলক দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর নূরের পলক দিয়ে এই কলমকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। সৃষ্টি করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন কলমকে বললেন, কলম রে তুমি লিখো। কলম বলল, আল্লাহ কি লিখবো? বলল, সৃষ্টি থেকে ধরে কিয়ামত পর্যন্ত যা হবে সব তুমি লিখে দাও। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কলম লিখে ফেললো। সেই কলমে শপথ আল্লাহ খাইলেন। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন কলমের শপথ খেয়ে এবং ওমা ইয়াসতুরুন, যাহা লেখা হয়েছে সেটারও শপথ খাইলেন। তো কলম কি লেখলো? যা কিছু ঘটবে সব লিখেছে। ইবনে আব্বাস বর্ণনায় এসেছে যে আমাদের তকদিরের ব্যাপারে যা ঘটবে কিয়ামত পর্যন্ত কলম সব লিখে ফেললো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য তকদির আল্লাহ পাকের সর্বপ্রথম সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ পাক তকদির সৃষ্টি করে রেখেছেন। এই জন্য তকদিরের উপর বসাও থাকা থাকা যাবে না, আমল করতে হবে, আল্লাহর পথে চলতে হবে। নুন ওয়াল কালামি ওয়া মা ইয়াসতুরুন, আল্লাহ কলমের শপথ খাইলেন, তারপরে কলম যা লিখলো সেইটারও শপথ করলেন। শপথ করে আল্লাহ কি বলতেছেন দেখেন। এবার আল্লাহ বলছেন, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। মা আনতা বিনি'মাতি, রবের করুণায়, আল্লাহর মহিমায়, প্রভুর দয়ায়, বিমাজনুন, হে রাসূল আপনি পাগল না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সার্টিফাই করলেন কি?
আল্লাহ আল্লাহ
আল্লাহ। কে করলেন? আচ্ছা, এই কথাটা কেন আসলো? এই সূরাটা নাজিল হওয়ার কারণ কি? তাহলে এতক্ষণ প্রথম সূরাটার কথা বললাম, এই সূরাটা নাজিল হলো কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম মদিনাতে যখন উনি ছিলেন, মক্কাতে ছিলেন, মক্কার মানুষগুলো ওনাকে আল আমিন বলে ডাকা শুরু করলো। যে কোনো সম্পদ অন্যর কাছে বিশ্বাস হতো না, রসুলের কাছে আমানত হিসাবে রাখতো। আবার রসুল যেভাবে দিতেন মানুষের আমানতটা ওইভাবেই ফিরিয়ে দিতেন।
দিতেন
এই জন্য আমানতের ব্যাপারে বলা হয়েছে, কারোর কাছে যদি মুনাফিক যদি তুমি চিনতে যাও, এক নম্বর চিহ্ন হলো মুনাফিকের, কোন মানুষ যদি আমানত দেয়, মুনাফিকরা ওই আমানতটা পরিপূর্ণ ফিরাইয়া দেয় না।
দেন
মুনাফিকের প্রথম তিনটা লক্ষণের মধ্যে এক নম্বর আলামত কি? সে যখন কোনো কিছু গচ্ছিত রাখবেন অথবা কোনো কিছু রাখবেন, এই জিনিসটা সে সরাসরি ফেরত দেয় না এবং এইটা সে ভঙ্গ করে ফেলে অথবা যে কোনো ভাবে এটা ভেঙে ফেলে।
ফিরাই দেন
এই জন্য রসুল বলেছেন আমানতদারি মুনাফিকের তিনটা চিহ্ন। এক নম্বর চিহ্ন হলো যে যখন যখনই আপনারা কোনো কিছু রাখবেন আর রাখার পরে কোনো আমানত যখন খেয়ানত করে, এক নম্বর চিহ্ন হলো মুনাফিকের সে আমানতকে খেয়ানত করবে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার জমিনে যখনই আমানতদার হইলেন, যা কিছু আছে দেন, সব কিছু যখন মানুষের মধ্যে যখন আমানতদারি হয়ে গেলেন, এবার রসুলকে এসে মানুষ ডাকাডাকি শুরু করলো, আপনি শুধু আমানতদারি নয়, আপনি হলেন আল আমিন, আপনি সত্য নবী, আপনার জবান দ্বারা কোনোদিন আমরা মিথ্যা শুনি না, আপনি কারোর সাথে গালাগালি করেন না, আপনাকে কেউ করে না, আপনি মানুষের ক্ষতি করেন না, আপনি মানুষের কোনো নষ্ট করেন না, আপনার উপাধি দেওয়া হইল আল আমিন। এইভাবে রসুল হিলফুল ফজল একটা সংগঠন করলেন। মক্কার তদানীন্তন কালের সবচাইতে যে খারাপ যে এই মানুষগুলো ছিল, তারা তাদেরকে সংগঠিত করে যে হাজার আসওয়াদ পাথর নিয়ে যে দ্বন্দ্ব ছিল, এটা আল্লাহর হাবিব মিটাই দিলেন। সুবহানাল্লাহ। এত ঘটনার পরে রাসূল আল আমিন হইলেন। আবার যখন আল্লাহর হাবিবের কাছে যখন কোরআন নাজিল হলো, রাসূল যখন মানুষদেরকে কোরআনের দাওয়াত দেওয়া শুরু করলেন, এবার এই মানুষগুলো এসে বলল, কি বলল? যে আপনি তো মাজনুন, আপনি পাগল, নাউজুবিল্লাহি মিন যালিক। রাসূলকে পাগল বলা শুরু করলো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পাগল যখন বলা শুরু করলো, নবীজি মনের মধ্যে কষ্ট পাওয়া শুরু করলেন। আমি যে মানুষদেরকে দ্বীনের দাওয়াত, আমি বলি কোরআনের কথা, আমি মানুষদেরকে সংগঠিত করি, যুবকদেরকে চরিত্রের সুন্দর চরিত্র উপহার দেই, আর আজকে যে মানুষগুলো আমাকে আল আমিন বলল, আমি রসুলকে আল আমিন বলল, আজকে এই মানুষগুলো আমারে পাগল কয়। রসুলের মনের মধ্যে একটু কষ্ট। আল্লাহর হাবিব যখনই কষ্ট পাইতেন, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবের মনের কষ্টটাকে দূর করে দিতেন, আল্লাহ রাব্বুল আলামিন নিজে সার্টিফাই করতেন। এই জন্য রসুলের সাথে পৃথিবীর কোন মানুষের তুলনা হয় না। তুমি আমি, আমিও মানুষ, রসুল মানুষ, কিন্তু আমাদের মতো না। রসুলের মনে কষ্ট পাইলেন, আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে রসুলের মনের কষ্ট আল্লাহ দূর করে দেন। তিনি রাহমাতাল লিল আলামিন, আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিন নবীকে পাগল বলছে, রসুলের মনে কষ্ট। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করলেন। কি আয়াত নাযিল করলেন? মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। বন্ধু আমার, আল্লাহর রবের করুণায়, আল্লাহর করুণায়, আল্লাহর দয়ায়, রবের দয়ায়, রাব্বিকা রবের মায়ায়, ওগো হাবিব আমার, বিমাজনুন, আল্লাহ পাকের দয়ায়, আল্লাহর মায়ায় আপনি পাগল না, আপনি পাগল না, আপনি কোনোদিন পাগল হতে পারেন না। আল্লাহ কেন রবের কথাটা সম্পৃক্ত করে দিলেন? আল্লাহ বলতে পারতেন হাবিব আপনি পাগল না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবের ব্যাপারটা নিজের সাথে টেনে নিলেন আর বললেন মা আনতা। এটা মা কোন সময় না অর্থ দেয়, আবার মা কোন কোন সময় মা অর্থ দেয়, সাথে অর্থ দেয়। মা আনতা বিনিয়ামাতি রাব্বিকা, আপনি রবের করুণায়, আপনি আপনার আল্লাহর করুণায় আপনি রসুল, আপনি পাগল না। আপনি যাদের কাছে আপনি আলামিন ছিলেন, আপনি যাদের কাছে রাহমাতাল লিল আলামিন ছিলেন, আপনি যাদের কাছে শ্রেষ্ঠ নবী ছিলেন, আপনি যাদের কাছে এত বড় আমানতদারি ছিলেন, আজকে তারা আপনাকে পাগল বলছে, তার কারণটা কি আপনি জানেননি? মা আনতা বিনিয়ামাতি রাব্বিকা বিমাজনুন, ওগো হাবিব, আপনি আপনার রবের করুণায় আপনি পাগল না। তাহলে আল্লাহ সার্টিফাই করে দিলেন, সুবহানাল্লাহ। সূরাতুল ইয়াসিনও যদি আপনি পড়েন, রাসূল যখন নবুয়ত দাবি করলেন, তারা বলল যে না, উনি রাসূল হতে পারে না। বলে কি জন্য? আমরাও বাজারে যাই, বাজারে যেয়ে মার্কেট করি, খাই, উনিও বাজারে যায়, বাজার থেকে কেনাকাটা করে, তো আমাদের মতোই তো উনি, তাহলে উনি আবার রাসূল হবে কিভাবে? তাদের এই কথাকে আল্লাহ রাব্বুল আলামিন খণ্ডন বিখণ্ডিত করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, বিজ্ঞানময় কোরআনের শপথ, বিজ্ঞানময় প্রজ্ঞাময় কোরআনের শপথ আল্লাহ রাব্বুল আলামিন খাইলেন আর বললেন ইন্নাকা লামিনাল মুরসালিন। রাসূল, আপনাকে যারা বলে আপনি রাসূল না, আমি আল্লাহ শপথ করে বলছি, আমি যে আল্লাহ এই কোরআনকে নাজিল করেছি, আমি যে আল্লাহ এই কোরআনকে আপনাদের উপর দিয়েছি, ওই কোরআনের শপথ করে বলছি ইন্নাকা লামিনাল মুরসালিন, আপনি হলেন রাসূল, আপনি নবীদের অন্তর্ভুক্ত, আপনি রাসূলদের অন্তর্ভুক্ত, সমস্ত রাসূলদের রাসূল আপনি। ওগো আল্লাহর হাবিব, আপনি তাদের কথা কান দিয়েন না, তাদের কথা শুনবেন না। সুবহানাল্লাহ। যখন রসুলকে মানুষ পাগল বলা শুরু করলো, আল্লাহর হাবিবকে সেখান থেকে সার্টিফাই করে এই সূরা নাজিল করলেন, সূরাতুন নূন। এবং তার আগে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কলমের কসম খাইলেন, এই কলম দিয়া যা লেখা হলো সেইটার কসম খেয়ে আল্লাহ রাব্বুল আলামিন বললেন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। বন্ধু হে আমার, আপনি রবের করুণায়, আল্লাহর করুণায় আপনি পাগল না, বরং আপনাকে একজন রসুল যিনি এত দেখতে সুন্দর, যিনি দেখতে এত সুন্দর নবী, যিনি কথা এত সুন্দর, যার ব্যবহার এত সুন্দর, পৃথিবীতে আপনার মতো এমন সুন্দর মানুষ আমি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করি নাই। পাগল তো এমন হয় না, পাগলের নখ বড় হয়, পাগলের চুল বড় হয়, পাগল দেখতে অন্যরকম হয়। এত সুন্দর রূপের মানুষ, এত সুন্দর রূপের জবান যার, এত সুন্দর কথা বলে সমাজকে যিনি পরিবর্তন করে দেন, ওই ওই রসুল কোনদিন ওই রসুল কোনদিন পাগল হতে পারে না। রসুল আপনাকে যারা পাগল বলেছে, বরং ওই মানুষগুলো ওই পাগলের রূপ ধারণ করেছে। আপনি রসুল পাগল না। আল্লাহ রাব্বুল আলামিন মোহর মেরে দিলেন কোরআনুল কারীমের মধ্যে। সুবহানাল্লাহ। এই পৃথিবীতে যারা রসুলকে পাগল বলেছে, যারা এত সুন্দর রূপের নবীকে এত সুন্দর করে যিনি মানুষদেরকে দ্বীনের কথা বলে, এই রাসূল কখনো পাগল হতে পারে না, তিনি হলেন রাহমাতাল লিল আলামিন। তাহলে বোঝা গেল মানুষ যখন স্বার্থের উপরে যখন কোনো কথা বলে, তখন দেখবেন যে ওই মানুষ আপনার বিরুদ্ধে দাঁড়ায় আপনাকে কত ধরনের ফতোয়া দেওয়া শুরু করবে। আরে উনি দেখবেন মানুষের মধ্যে এই চরিত্র আছে, যার সাথে এত বন্ধুত্ব, ওই মানুষটা যখন আপনার কোনো দোষ ধরে দেবে, আপনার কোনো ব্যাপার যখন বলে দিবে, তখন দেখা দেবে ওই মানুষটা আপনার সবচেয়ে কি হয়ে যায়, শত্রু হয়ে যায়। এটা মানুষের ধরন, এটা মানুষের চরিত্র। আর এই চরিত্রটা মক্কাবাসীর মধ্যে ছিল, যারা এতদিন রসুলকে আলামিন বলতেন, আজকে রসুল যখন তাদেরকে কলেমার দাওয়াত দেওয়া শুরু করলেন এবং তাদের এই চরিত্রের এই দোষগুলো যখন প্রকাশ শুরু করলেন, যে শিরকিয়াত করা, এই কাজগুলো করা, এটা মানুষের কাজ না, একজন জ্ঞানবানের কাজ না, এই কাজ তোমরা করতে পারো না, বরং তোমরা আল্লাহ আল্লাহর উপর তোমরা ঈমান আনো, তোমরা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করো। তখন এই মানুষগুলো কি করলো, তারা বলল যে না, এটা হতে পারে না। রসুলের সম বিরোধিতা শুরু করলো, রসুলকে নিয়ে বিভিন্ন কথাবার্তা শুরু করলো। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আয়াত নাযিল করে জানিয়ে দিলেন, ও বন্ধু আমার, আপনি আপনার রবের করুণায়, আপনি আপনার রবের মায়ায় আপনি কি না পাগল না। তাদের কথাবার্তা শুইনা এই দ্বীনি দাওয়াতি কাজ আপনি স্টপ করবেন না, আপনি আপনার কাজ সামনের দিকে আগায় নিয়ে যান। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন নবী যখন আয়াত নাযিল হয়ে গেল, তারা চাচ্ছিল এই ভালো নবীকে, সুন্দর নবীকে, সুন্দর ব্যবহারের নবীকে, যেহেতু সত্য প্রকাশ হয়ে যাচ্ছে, জাহেল দূরীভূত হয়ে যাচ্ছে, এমন সময় তারা চাচ্ছে রসুলকে বিভিন্ন ভাবে কথা দিয়া, বিভিন্ন ভাবে পাগল ডেকে ডেকে নিয়ে ইসলাম থেকে রসুলকে বাধা দিয়ে রাখতে পারেন। আল্লাহর হাবিব একাই দিনের দাওয়াত দেওয়া শুরু করলেন, একাই মানুষদেরকে যাইয়া কালেমা শোনানো শুরু করলেন। এই যে হজের মৌসুম চলছে, আল্লাহর হাবিব গভীর রাত্রে, গভীর রজনীতে, তখনকার মানুষ কাবা ঘর জিয়ারত করার জন্য মানুষ চলে আসতো, দূর দূরান্ত থেকে মানুষ, তারা এখনের জিয়ারতের মতন অন্যভাবে এই আল্লাহর ঘরকে জিয়ারত করা তারা ফজিলত মনে করত। আল্লাহর হাবিব গভীর রাত্রে চলে গেলেন মুজদালিফায়, যাইয়া দেখলেন মুজদালিফায় তাঁবু ফালানো, এই তাঁবুর সামনে কিছু আনাগোনা শোনা যায়। গভীর রাত্রে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেলেন, তাঁবুর সামনে যায় নবীজি বসলেন। কয়েকটা যুবক মানুষ এবং একজন বৃদ্ধা মানুষ তাঁবুর ভিতর থেকে রাত্রের বেলা বাহির হলো। বাহির হয়ে দেখে এত সুন্দর মানুষ, গভীর রাত্র কিন্তু তাঁবুর সামনে বসা এই মানুষটা এত সুন্দর, আকাশের চাঁদের দিকে তাকায় আর উনার দিকে তাকায়, কিন্তু মনে হচ্ছে পুরা এলাকা যেন আলোকিত হয়ে রেখেছে। সুবহানাল্লাহ।
আমার ভাইরা, আল্লাহর হাবিবকে দেখে এত সুন্দর রূপের মানুষ দেখে বলল, আপনি কেন আসছেন, কি জন্য আসছেন? বলে, আমি আসছি, আমি তো আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নবী করে প্রেরণ করেছে। তোমরা মদিনা থেকে এসেছো, তোমাদের পরিচয় কি? বলে, হ্যাঁ, আমরা মদিনা থেকে এসেছি, আমরা হলাম এই গোত্রের মানুষ, আমরা মক্কা ঘর তাওয়াফ করার জন্য আসছি। বলে, তাই নাকি? বলে, হ্যাঁ, তোমরা তাওয়াফ করবা, মক্কা ঘরেতে এখনো মূর্তি পূজাগুলো আছে, এইভাবে তো তাওয়াফ করা যায় না। বললো, তাহলে আপনি রসুল হলে আমাদেরকে কিছু কথা শোনা। আল্লাহর হাবিব তাদের সাথে কথাবার্তা বললেন। ছয়জন মানুষ তাঁবুর মধ্যে ছিল, একজন ছোট যুবক ছিল, মা বাবার সাথে সেও মনোযোগ সহকারে শুনলো। নবীজি তাদেরকে কথাবার্তা শুনে বললেন, এখন আর দরকার নাই, তোমরা এই এই শিরকিয়াতের আল্লাহর ঘর তাওয়াফ করা দরকার নাই, তোমরা মদিনাতে চলে যাও, যাইয়া আমি নবীর কলেমাগুলো মানুষদেরকে প্রচার দাও, মানুষের কাছে আমার কথাগুলো বলো, আর আমি যেই আমি যেই কথাগুলো বলি এই কথাগুলো যাইয়া বলো। আল্লাহর হাবিবের কথাগুলো বলল, আর নবীজি কয়েকটা কোরআনের আয়াত শিখাই দিলেন। আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান, কয়েকটা আয়াত শিখাই দিলেন। এই আয়াতগুলো শিখে তারা মদিনাতে চলে গেল। আর আল্লাহর আল্লাহর ঘর মুশরিকিয়াত অবস্থায় তারা জিয়ারত করতে আসলো না, মদিনাতে যাইয়া তারা সেখানে দিনের দাওয়াত শুরু করলো। সুবহানাল্লাহ। একজন নবী রাত্রের বেলা দিনের বেলা করে করে মানুষদেরকে কলেমার দাওয়াত দেয়। আস্তে আস্তে মানুষগুলো এসে কলেমা কলেমা শিখা শুরু করে। তখন তখনকার দিনে তদানীন্তন কালে আল্লাহর হাবিব সর্বপ্রথম রসুলের যে প্রথম ইউনিভার্সিটি, প্রথম যে দিনের কার্য শুরু করে, এটা ছিল আর কামার বাড়িতে। আল্লাহর হাবিব যে দিনের দাওয়াত দেওয়া শুরু করলেন, সেখানে সবেমাত্র আবু বকর, উমর, উমর তখন হয়নি, আরো কয়েকজন ইসলাম গ্রহণ শুরু করলো। তারপরে দেয়া ইসলাম আস্তে আস্তে প্রসারিত হওয়া শুরু হলো। একজন রাসূল একা শুরু করলেন আর সারা বিশ্বকে একটা সুন্দর বিশ্ব উপহার দিলেন, রাহমাতাল লিল আলামিন। সেই নবীকে তারা পাগল বলা শুরু করলো। আর এই পাগলের কুটটাকে এই জমিন থেকে, রসুলের শরীর মোবারক থেকে, রসুলের জীবন থেকে দুনিয়ার কোনো মানুষ উঠাইতে হলো না। আল্লাহ সার্টিফাই করে দিলেন, তোমরা যাকে পাগল বলো, আমি আল্লাহর কসম, আমি কলমের কসম খাইলাম, আমি আমি যে কলম দিয়া লেখা হয় ওই লিখার কসম খেয়ে বলছি, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন, আমার বন্ধু পাগল না, রবের করুণায় মায়ায় রসুল পাগল না, বরং তিনি হলেন রাহমাতাল লিল আলামিন নবী। মক্কার মানুষগুলো এইভাবে বিরোধিতা করার পরও আল্লাহর রাসূল তিল পরিমাণ পাস পা হন না, আগাইতে থাকেন। এই কথাগুলোই আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরাতুন নুনে আটষট্টি নম্বর আয়াত, বাউন্নটা আয়াত আছে। আজকে আমরা দুইটা আয়াতের উপর কথা বললাম, বিভিন্ন কোরআন হাদিস থেকে, বিভিন্ন তাফসীর থেকে। এই কথাগুলো আমরা ধারাবাহিকভাবে শুনবো যদি আপনারা সকাল সকাল আসেন ইনশাআল্লাহ। আগামী জুমা আমরা বাকি চার পাঁচটা আয়াতের উপর আমরা আবার স্টাডি করে আপনাদের সামনে আলোচনা করার জন্য চেষ্টা করব। এগুলো থেকে আমরা যে জিনিসগুলো শেখা, এগুলো আমরা শিখবো আমরা আল্লাহর হাবিবের জীবন থেকেই। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। গোটা বিশ্বের মানুষের জন্য আদর্শ শিখতে হলে এই পৃথিবীর কোন মানুষ থেকে আদর্শ শিখা যাবে না, যার থেকে শিখবো তিনি হলো নবী মুহাম্মাদুর।